কেহ বলে নূর না মাটি দিয়ে তৈরি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কথা আল্লাহ বলেছেন, তাফসীর ইবনে আব্বাস এসেছে।
বহু ভণ্ড বলে রাসূল নূরের তৈরি।
নবীকে মাটির তৈরি বলতেছেন, আমি তো মাইকে শুনলাম, এগুলো তো ঠিক না। রসুলকে মাটির তৈরি, আপনি কোরআন থেকে একটা দলিল দিতে পারবেন না? একটা দলিল দিবেন কোরআন থেকে। নবীকে মাটির তৈরি বললেন, আমি মাইকে শুনতেছি। মানুষের আকীদা কেন নষ্ট করবেন?
তিনি নূরের তৈরি নয়, তিনি হলেন তোমাদের মধ্যে থেকে একজন মানুষ। কে বলছেন? কে বলছেন? আকানা লিন্নাসি আজাবা ওয়াই you became strange. তোমরা অবাক হও কেন? সব নবীকে তোমাদের মধ্য থেকে পাঠিয়েছি, ঠিক কি না? তোমরা কোত্থেকে এ সমস্ত রেফারেন্স নিয়ে আসো? হে নবী আপনি বলে দেন, আপনি বলে দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ।
শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির মানুষ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা, আল্লাহ তাআলা বলছেন হে নবী বলেন আমি তোমাদের মতোই মানুষ, তবে আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না।
তবে সূরা কাফের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, তবে পার্থক্য হলো ইন্নামা ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, আমি নবী, তোমরাও নবী না। তাহলে এখান থেকে বোঝা যায় নবীজি মানুষ, আর মানুষকে আল্লাহ তাআলা মাটি দিয়ে তৈরি করেছেন, সেই হিসাবে বোঝা তিনি মাটি।
চাচা বলেন তো, আমাদের সমাজে নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে মারামারি আছে না নাই? এটা নিয়ে বউ তালাকের ফটো আছে না নাই? ওই যে আব্বাসী সাহেব চিৎকার মেরে বলে, শোনেন, যারা নবীকে, নবী নূরকে অস্বীকার করে তারা কাফের, কাফের তো কাফের, তাদের বউ অটো তালাক। এ বোঝা যায় না, বউ অটো তালাক। চ্যালেঞ্জ কি? নবীজি নূর যে অস্বীকার করে সে কাফের। ভালো করে দেখলাম যে বেটা যে কথা বলছে, যে চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ করে ঠিকই আছে। আসলে যারা নবীর নূরকে অস্বীকার করবে তারা কাফেরই, যারা নবীর নূরকে অস্বীকার করবে তারা কাফের, আসলে কাফের। আহলে হাদিসরা এই কথাই বলি আমরা। কিন্তু এখানে একটা চক্রান্ত করেছে কি জানেন? চ্যালেঞ্জ করার সময় বলছে যারা নবীর নূরকে অস্বীকার করে সে কাফের। আরে পৃথিবীতে কোনো মুসলমান নেই যে নবী নূর হওয়াকে অস্বীকার করে। আরে বিতর্কর বিষয় তো নবী নূর কি নূর এটা নিয়ে নয়, বিতর্কর বিষয় হচ্ছে নবী নূরের তৈরি কিনা। কথা বুঝতে পারলেন না? নবী কিসের তৈরি? দেখবেন ভালো করে শব্দ শুনে যেমন চ্যালেঞ্জ করছে, বলছে যে নবী নূর অস্বীকার করে সে কাফের। আব্বাসীকে বলেন একবার চ্যালেঞ্জ করতে বলেন এইভাবে যে নবীজি নূরের তৈরি, এটা যে অস্বীকার করবে সে কাফের, জিন্দেগিতে চ্যালেঞ্জ করবে না। কেন বলেন তো? কারণ তিনিও জানেন, তিনিও জানেন কথার মধ্যে মারপ্যাচ রাখে তারা। চলেন এই নূর আর বাসা নিয়ে সংক্ষিপ্ত কথা বলি এবং আহলে হাদিসদের আকীদা যে কি এবং কোনটা হক আপনি বুঝতে পারবেন। দেখেন আহলে হাদিস আমরা বলি নবী নূর, আমরা বলি, চাচা নূর মানে কি জানেন? নূর মানে আলো। কি বলেন তো? আলো, জ্যোতি, লাইট। এটাকে আরবিতে বলা হয় নূর। তো নবীকে নূর কোরআনে বলেছে সূরা মাইদার 15 নম্বর আয়াতে, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুবিন। শোনো, তোমাদের কাছে একটা কিতাবুল মুবিন পাঠিয়েছি, মানে আল কোরআন, সঙ্গে সঙ্গে একটা নূরও পাঠিয়েছি। এই নূর ইয়ানি উঠিয়ে দেখেন, তাফসীর তাবারি উঠিয়ে দেখেন, আহসানুল বায়ান উঠিয়ে দেখেন, যা দেখবেন সবাই এখানে একটা অনুবাদ ব্যাখ্যা করেছে, নূর ইয়ানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তথা মুফাসসিররা একমত নূরের একটা অর্থ নবী। তার মানে কোরআনে নবীকে নূর বলেছে কি বলে নাই? চাচা বলেছে। এখন কেউ যদি নবীকে নূর অস্বীকার করে সে কাফের হবে না? সে অবশ্যই কাফের। কিন্তু দেখেন ঝামেলা কিন্তু নবী নূর কি নূর এটা নিয়ে নয়, ঝামেলা কি নিয়ে? তৈরি নিয়ে। কোরআন ঘেটে দেখেন, তাফসীর গুলো ঘেটে দেখেন, কোন মুফাসসির বলছে না যে এই আয়াত থেকে নবী নূরের তৈরি এটা প্রমাণ হয়, কেউ বলছে না। কিন্তু ওই কালো চশমালা হুজুর বলে, বলছে না ভাইজান? উনি বলছেন। আর জনগণ তো বুঝেন অতটা গভীরভাবে দেখতেও চায় না। জাস্ট বলছে নবী যে নূর যে অস্বীকার করে সে কাফের, সাধু মানুষ বুঝে নিয়েছে তার মানে এটা নূরের তৈরি বুঝাচ্ছে। তাই ঝামেলা তো এটা নিয়ে। দেখেন কোরআনুল করিম সূরা মাইদা আয়াত 44, 46, 67, তিনটে জায়গায় তিনটে আয়াতে আল্লাহ তাওরাত, জাবুর, ইনজিল তিনটে আসমানি গ্রন্থকে নূর বলেছে। চাচা নূর বললেই যদি নবী নূরের তৈরি হয়ে যায়, তো তাওরাত, জাবুর, ইনজিল এগুলোকে তো আল্লাহ কোরআনে নূর বলেছে, তাহলে এগুলো কি নূরের তৈরি হবে? কি বলছেন, হবে? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, কোরআন কি নূরের তৈরি? কিন্তু কোরআনকে তো আল্লাহ নূর বলেছে, কোরআনকে তো নূর বলা হয়েছে। সূরা নূরের 35 নম্বর আয়াত, আল্লাহ নিজেকেই নূর বলছেন। আল্লাহকে তাহলে কি নূরের তৈরি বানিয়ে দিবেন? সহিহ মুসলিম 753 নম্বর হাদিস, কিতাব সালাত আছে, as-সালাতু নূর, নামাজ হচ্ছে নূর। চাচা বলেন তখন নামাজ কি নূরের তৈরি? হ্যাঁ, কথা বলেন, নামাজ নূরের তৈরি। কিন্তু মানুষকে এভাবে বোঝানো হচ্ছে, এভাবে ধোকা দেওয়া হচ্ছে। নবীকে যেহেতু কোরআনে নূর বলেছে, নবী নূরের তৈরি, তো বেটা চাঁদকেও তো আল্লাহ নূর বলেছে কোরআনে, সূরা ফুরকান 61 নম্বর আয়াতে, সূরা ইউনূসের 15 নম্বর আয়াতে। তো চাঁদকে এখন নূরের তৈরি বলবেন? আল্লাহ নিজেকে নূর বলেছে, আল্লাহকে আপনি নূরের তৈরি বলবেন? কোরআনকে আল্লাহ নূর বলেছে, তাই কোরআনকে নূরের তৈরি বলবেন? নামাজকে আল্লাহ নূর বলেছে, নামাজকে আপনি নূরের তৈরি বলবেন? ওরা বলছে যে না বলবো না। ভাই বলছি কি বলছে না, কথা বলেন? তারা বলছে না। তার মানে বোঝা গেল কোন জিনিসকে নূর বলা মানে সেটা নূরের তৈরি না। আর যদি বলে হ্যাঁ, তাই সবগুলোকে নূরের তৈরি বিশ্বাস করতে হবে, তারা মানতে রাজি না। তার মানে বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হে।
প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কি মানুষ, এবং তিনি আল্লাহর বান্দা। মানুষ কিসের তৈরি?
বাসা, মানুষকে বাসার বলা হয়। বাসার হচ্ছে কিসের তৈরি? মাটির তৈরি। ইন্নি খালেকুম বাসারা মিনতিন, সূরায়ে সাদের আয়াত। ইন্নি খালেকুন, আমি সৃষ্টি করছি, আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি করে প্রথম, আমি সৃষ্টি করতে যাচ্ছি বাসারান, একজন মানুষকে, মিনতিনিন, কাদামাটি দিয়ে। তাহলে বাসার কি দিয়ে তৈরি? মাটি দিয়ে তৈরি, কাদামাটি দিয়ে। আর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সূরা কাহফের শেষ আয়াতে, কুল, হে নবী ঘোষণা করে দাও, ওই বিদাতিদের মগজ ধোলাই করো। জি, ভ্রান্ত কথা ঢুকে রয়েছে, শিরকি কথা ঢুকে রয়েছে, বিদাতি কথা ঢুকে রয়েছে। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতো একজন মানুষ ছাড়া কিছু নই। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতো একজন মানুষ বই নয়, মানুষ ছাড়া অন্য কিছু নয়। জি, বুঝছেন না? ইন্নামার মানে এইটা হয় মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং যুগে যুগে কাফেরেরা যারা আম্বিয়া রসুলগণকে অস্বীকার করেছে, তাদের বিভিন্ন যুক্তির মধ্যে অস্বীকার করার যুক্তির একটি যুক্তি ছিল যে আমাদের মতো মানুষকে কি করে মানতে পারি? বলতো না, বলতো না? হ্যাঁ, আমাদের মতো, মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, এসে এইরকম বহু আয়াত রয়েছে কোরআনে কারীমে যে কাফের জাতিরা নবীদেরকে অস্বীকার করেছে শুধু এই যুক্তিতে যে আমাদের মতো মানুষ, আবার তুমি কখন থেকে নবী হয়ে গেলে, তোমাকে কেন মানব? মক্কার মুশরিক কাফেররা বলতো, মালে হাজার রাসূল ইয়াকুলু তাম ওয়ায়ামশি ফিল আসওয়াক, ই আবার কি করে রসুল হইতে পারে? ইয়াকুলু তাম, আমাদের মতো খাবার খায়, পানাহার করে, না হলে বাঁচতে পারবে না, রসুল কি করে হইল? ওয়ায়ামশি ফিল আসওয়াক, আমাদের মতো হাট বাজারে আসতে হয়, কেনাকাটা করতে হয়, কি করে রসুল হইতে পারে?
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.